হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিও টপিক হচ্ছে ছবি তোলার কতদিন পর nid card পাওয়া যায় অনলাইন থেকে, সে নিয়ে আজকে আমাদের ভিডিওটি। তাহলে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতেই থাকুন। বায়োমেট্রিক তথ্য দেওয়া বা ছবি তোলার পর nid card পেতে সর্বোচ্চ এক মাস সময় লাগতে পারে। তবে নির্বাচন কমিশনের বিভিন্ন কার্যক্রম বা অসুবিধার কারণে এ সময় কিছুটা বেশিও লাগতে পারে। তবে বাড়িতে গিয়ে ভোটার হালনাগাদ কর্মসূচিতে ভোটার নিবন্ধন করলে সেক্ষেত্রে দুই থেকে তিন মাস সময় লাগতে পারে। তবে বিভিন্ন সময়ে নির্বাচন বা নির্বাচন কমিশনের অন্য কোনো কার্যক্রমের কারণে ভোটার নিবন্ধনে কিছুটা দেরি হতে তিন মাসের বেশিও সময় লাগতে পারে। ছবি, স্বাক্ষর ও বায়োমেট্রিক তথ্য জমা দেওয়ার পর ভোটার আইডি কার্ড পাওয়ার সময়কাল বিভিন্ন কারণের উপর নির্ভর করে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রসেসিং এর সময়, প্রাপ্ত আবেদনের পরিমাণ এবং সিস্টেমের দক্ষতার উপর নির্ভর করে এই সময়কাল ভিন্ন ভিন্ন হতে পারে। এছাড়াও আপনার প্রদত্ত সকল তথ্য সঠিক হলে এবং প্রসেসিং এর মধ্যে কাগজপত্র দিয়ে কোনো বিলম্ব না হলে ছবি তোলার কমপক্ষে এক থেকে দুই মাসের মধ্যেই অনলাইন থেকে nid card download করা যায়। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও টপিক ছিল ছবি তোলার কতদিন পর nid card পাওয়া যায় অনলাইন থেকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এর মতামত।